Hello friends, education with Biswajit YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলায় একটি প্রবাদ আছে, অতি লোভে তাঁতি নষ্ট। লোভের ফাঁদে পড়ে অনেকেই ক্ষতির সম্মুখীন হন, তার প্রমাণ আছে। এরকমই একটি ফাঁদ ঘোরাঘুরি করছে হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে লেখা আছে, ভোটে জেতার আনন্দে দুশো উনচল্লিশ টাকার মোবাইল রিচার্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশ দিনের জন্য সবাইকে ফ্রি দিচ্ছেন। এমন ফ্রি মোবাইল রিচার্জের সুযোগ আছে আগামী অক্টোবর মাস পর্যন্ত। সঙ্গে একটি লিঙ্কও ঘোরাফেরা করছে, যেটিতে আপনাদের ক্লিক করতে বলা হচ্ছে। যদি এরকম কোনো লিঙ্ক আপনার মোবাইলে আসে, প্রথমেই সাবধান করে দিচ্ছি, আপনি কখনোই ওই লিঙ্কে ক্লিক করবেন না। এতে আপনার ব্যাংক থেকে টাকা, ব্যক্তিগত তথ্যসহ বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এমন কোনো অফার দিচ্ছেন না। lalbazar_police সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে, এটি একটি ভুয়ো লিঙ্ক। সাইবার জালিয়াতি যারা করেন, এটি তাদের নতুন একটি প্রতারণার ফাঁদ। আসুন দেখি যে মেসেজটি বিভিন্ন মোবাইলে ঘোরাফেরা করছে সেখানে প্রকৃত কী লেখা আছে। এই হলো সেই ভাইরাল লিঙ্ক, যেটি প্রত্যেকের মোবাইলে প্রায় ঘোরাফেরা করছে। কী লেখা আছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশ টাকার আঠাশ দিনটি রিচার্জ ফ্রির জন্য অপেক্ষা করছি। দু হাজার চব্বিশ আরও বেশি সংখ্যক লোক নির্বাচনে টিএমসি ভোট দিতে পারে এবং বারবার টিএমসি সরকার গঠিত হতে পারে। আমিও এ থেকে শিক্ষা নিয়েছি, আঠাশ দিনে রিচার্জ হয়ে গেছে। আপনিও এখন নিচের লিঙ্কে ক্লিক করে এটি করতে পারেন। আঠাশ দিনে ফ্রি রিচার্জ গ্রহণ করুন। লাস্ট ডেট উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ এবং শেষে একটি লিঙ্ক দেওয়া রয়েছে। তাহলে বুঝতে পারছেন প্রতারকরা কিভাবে আপনাদের প্রতারণার ফাঁদে ফেলতে চাইছে। সাবধান থাকুন। আপনি আপনার বন্ধু বা আত্মীয়দের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদের প্রতারণার হাত থেকে বাঁচান, যাদেরকে আপনি খুব ভালোবাসেন। এই খবরটি জেনে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, তাহলে চ্যানেলটির গ্রোথ অনেকটা বৃদ্ধি পাবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিয়মিত তথ্য আপডেট পেতে। ভালো থাকবেন, ধন্যবাদ।